দর্শকরা, KhullamKhullaতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, আজকে প্রথমে আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা যারা ভিডিওটি দেখছেন, তারা, যারা ইউটিউবে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, কারণ এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কথা থাকবে আপনাদের কাছে। আমরা আশা করব যে আপনারা সবাই সহযোগিতা করে ভিডিওটি সবার কাছে পৌঁছে দেবেন, যাতে অনেকগুলো তথ্য পাওয়া যায়। প্রথমে আমি আসি করিমগঞ্জ, আজকে আমি আলোচনা করব করিমগঞ্জ লোকসভা আসন নিয়ে। গতকাল আলোচনা করেছিলাম শিলচর লোকসভা আসন নিয়ে, আজকে করিমগঞ্জ লোকসভা আসন নিয়ে আলোচনা করছি। এবারে করিমগঞ্জের নির্বাচনটা নানা কারণে অত্যন্ত তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। এর বিভিন্ন কারণ রয়েছে। প্রথম, এটা সংরক্ষণমুক্ত হয়েছে, 1 নম্বর। তাই এখানে এবার যে সাধারণ মানুষ প্রার্থী হতে পেরেছেন এবং সেই হিসাবে যেহেতু এটা সংখ্যালঘু অধ্যুষিত আসন, তাই এবার কোনো সংখ্যালঘু প্রার্থী বিজয়ী হবেন এমনই কথা ছিল এবং হাফিজ রশিদ আহমেদ চৌধুরীকে কংগ্রেস প্রার্থী করেছে। কিন্তু শেষ পর্যন্ত কিন্তু বিজেপি এখানে সাংঘাতিক জোরদার একটা লড়াই করেছে। কারণ হলো বিজেপি যে কোনো মতে আসনটা ধরে রাখতে চাইছে এবং বিজেপির দাবি, তারা মুসলমান ভোটের একটা বড় অংশ পেয়ে যাবে। এখন যদি আপনারা এই হিসাবটা ভালো করে বুঝতে, এখন আমি কিছু আপনাদেরকে তথ্য তুলে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে আসলে কি ঘটেছিল। এই নির্বাচনে মোট ভোট পড়েছে 80.5% ভোট পড়েছে, পুরো ভোটটা পড়েছে 80.5%। আর করিমগঞ্জ লোকসভা আসনে ভোটার রয়েছেন 11 লক্ষ, মাফ করবেন, 14,12,148 জন ভোটার রয়েছেন করিমগঞ্জ আসনে। এবং আমরা যদি পুরো বিশ্লেষণ যদি করি, তাহলে আমরা দেখব যে এখানে যে ভোটটা পড়েছে, সেটা মোট ভোট পড়েছে 11,36,538টি ভোট পড়েছে, 11,36,538টি ভোট পড়েছে। এবং এই হিসাবে আমরা যদি বিভিন্ন, এবং সবচেয়ে বেশি ভোট পড়েছে, সবচেয়ে বেশি ভোট পড়েছে আমরা দেখতে পাচ্ছি পাথারকান্দি কেন্দ্রে। তো এই হলো গিয়ে ভোটের যে হিসাবটা, আপনারা বুঝতে পারছেন। এর মধ্যে যদি আমরা 60% হিন্দু ভোট ধরি, তাহলে সেটা দাঁড়াচ্ছে 6,86,000 ভোট মুসলমানদের ভোট পড়েছে এবং হিন্দুদের ভোট পড়েছে 4,45,748টি ভোট। অর্থাৎ এখানে ডিফারেন্স আছে প্রায় 2,30,000-এর মতো ভোটে এখানে ডিফারেন্স রয়েছে দুই প্রার্থীর মধ্যে, মানে যদি দুই কমিউনিটির মধ্যে। যদি এখানে ধর্মীয় মেরুকরণের ভোট হয়, তাহলে এক কথা এখানে কংগ্রেস জিতে বেরিয়ে যাচ্ছে। কিন্তু করিমগঞ্জ আসনে কতটুকু ধর্মীয় মেরুকরণের ভোট হয়েছে সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে।
আমরা যদি এবার পুরো বিশ্লেষণ করি তাহলে দেখব যে এআইইউডিএফকে যদি আমরা এআইইউডিএফ যদি অনেক ভোট পেয়ে যায় তাহলে বিজেপি জিততে পারে, এরকম একটা কথা কিন্তু প্রচলিত ছিল। কিন্তু হাইলাকান্দি জেলায় এআইইউডিএফ একদমই প্রভাব বিস্তার করতে পারেনি, এটা আমরা জানতে পেরেছি। করিমগঞ্জ জেলায় কিছু জায়গায় এআইইউডিএফ প্রভাব বিস্তার করলেও বেশিরভাগ সংখ্যালঘু এলাকায় একচেটিয়াভাবে কংগ্রেস ভোট পেয়েছে। অর্থাৎ এই হিসাবে যদি আমরা দেখি তাহলে কংগ্রেস জেতার মতো পরিস্থিতিতে আছে। কিন্তু বিষয়টা অত সোজা নয়। বহু জায়গায় সংখ্যালঘুরা বিজেপিকে ভোট দিয়েছেন, এটা এরকম খবরও কিন্তু আছে। এবং কৃষ্ণেন্দু পালের সঙ্গে কথা হয়েছিল এবং তিনি বলেছেন যে আমরা করিমগঞ্জে 1 লক্ষ মুসলিম ভোট পাচ্ছি। একই কথা বলেছেন বিধায়ক বিজয় মালাকারও। তারও দাবি তারা লক্ষখানেক মুসলিম ভোট পাচ্ছেন। এই যে একটা দাবি মুসলিম ভোট পাচ্ছেন পাচ্ছেন, এটা কতটুকু বাস্তবে সম্ভব এটা নিয়ে যথেষ্ট চিন্তার বিষয় রয়েছে। কারণ সংখ্যালঘুরা এত এত বড় সংখ্যায় অতীতে বিজেপিকে ভোট দিয়েছেন বলে আমরা জানি না। এবার দিয়েছেন কিনা সেটা 4 জুন বোঝা যাবে, কিন্তু এতটুকু হয়ে যাবে এটা আন্দাজ করছি না। তবে এবং বিজেপি নেতারা আশা করছেন ইউডিএফ 50-60 হাজার 70 হাজার ভোট টানতে পারবে। এবং আমি আমাদের যে অনেক সাংবাদিককে ফোন করেছিলাম এবং অনেক লোককে ফোন করেছিলাম যাদের একটু রাজনৈতিক বিষয়ে যারা খবরাখবর রাখেন, তারা বলেছেন যে ইউডিএফ 50 থেকে বেশি আসন, বেশি ভোট, 50,000 থেকে বেশি ভোট পাবে না। এই হিসাবে যদি 1.5 লক্ষ ভোট, যদি 1,50,000 মিলিয়ে 1.5 লক্ষ ভোট যদি মুসলমান ভোট যদি কংগ্রেস থেকে বেরিয়ে যায়, তাহলে কিন্তু কংগ্রেসের জেতা খুব মুশকিল হবে বা জিতলেও সামান্য মার্জিনে জিততে পারবে। এখন করিমগঞ্জ আসনের যেটা বিশ্লেষণ, সেটা নির্ভর করছে মূলত এই বিষয়টির উপর যে সংখ্যালঘু ভোটটা কোন দিকে গেছে। এমনিতে আমরা ধারণা করেছিলাম বা অনেকে ধারণা করছেন যে সংখ্যালঘু ভোট 3 ভাগে ভাগ হবে। নির্বাচনের দিন যা খবর পাওয়া গেছে যে সংখ্যালঘু ভোট 3 ভাগে ভাগ হয়নি, বিভিন্ন জায়গায় এক জায়গায় ভোটটা পড়েছে, সেটা হলো কংগ্রেস। কিন্তু বিজেপি নেতারা যে দাবিটা করছেন এবং মাইমাল সম্প্রদায়ের যে একটা অংশের ভোট বিজেপি পাবে না, এরকম নিশ্চয়তা নেই। গত নির্বাচনেও বিজেপি কিছুটা সংখ্যালঘু ভোট পেয়েছিল, এবারও পেতে পারে, এরকম পরিস্থিতি ছিল। তবে আবার অন্য একটা পক্ষ মনে করছেন যে করিমগঞ্জে ভোটের দিন যে হাওয়াটা ছিল, বিশেষ করে সংখ্যালঘু এলাকায়, সেটা ছিল যে এই নির্বাচনে ঐক্যবদ্ধভাবে ভোট দিতে হবে, ইউডিএফকে কোনো ভোট নয়, এরকম একটা হাওয়া কিন্তু চলছিল, যার ফলে কংগ্রেস প্রার্থীর দিকেই বেশি ভোট পড়েছে এমনটা আন্দাজ করা হচ্ছে। আর সংখ্যালঘু এলাকায় যে কংগ্রেসের যে একটা দাপট ছিল সেটা সহজে অনুমান করা গেছে। তবে প্রশ্ন হলো যে কংগ্রেস ইতিমধ্যেই প্রায় বুথ দখলের অভিযোগ এনেছে এবং অনেক ভোট কারচুপির অভিযোগ এনেছে বিজেপির বিরুদ্ধে। তো এটা একটা এতে বোঝা যাচ্ছে যে নির্বাচনে কংগ্রেস যে খুব একটা ভালো করতে পেরেছে এটা নিশ্চয়তা দিয়ে বলা যায় না, কারণ আমরা দেখেছি যারা অভিযোগ করে তারা অনেক সময় তারাই হারে, এরকম আমরা দেখেছি। যাই এখানে এরকম হবে কিনা আমি ঠিক জানি না, তবে এরকম হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। আর বিজেপি যে দাবিটা করছে, বিজেপির জেতার দাবিটা পুরোপুরি নির্ভর করছে সংখ্যালঘু ভোটের উপর, কারণ তারা বিজেপি তার নিজের হিন্দু ভোট ব্যাংকটা সুরক্ষিত রাখতে পেরেছে। কিছু হিন্দু ভোট, কয়েক হাজার, খুব বেশি নয়, 10-15 হাজার হিন্দু ভোট কংগ্রেসের দিকে গেছে, যেটা হাফিজ রশিদ চৌধুরীর ভোট আমরা বলতে পারি, এরকম কিছু ভোট রয়েছে, এটা গেছে। কিছু চিরাচরিত সংখ্যা হিন্দু ভোট আছে, সেটা গেছে। এসব মিলিয়েও 25,000-এর বেশি হবে না। কিন্তু এখানে যেটা লক্ষণীয় বিষয় সেটা হলো কংগ্রেস তার পুরো সংখ্যালঘু যে ভোটটা ধরে রাখতে পেরেছে কি না। যদি এআইইউডিএফ 1 লক্ষ বা 1 লক্ষের কাছাকাছি ভোট পেয়ে যায় এবং বিজেপিও দেখা যায় 70-80 হাজার মুসলমান ভোট টেনে নিয়েছে, তাহলে কিন্তু আর কংগ্রেসের এখানে জেতার আশা থাকছে না। দেখুন, আমরা তো কেউ আর জ্যোতিষী নই বা আমরা ভবিষ্যৎ দ্রষ্টাও নই বা আমরা অন্তর্যামীও নই যে আমি দেখে ফেলবো, বলে ফেলবো কি হয়েছে না হয়েছে। রাজনৈতিক দল তারা দাবি করবেনই। বিজেপি জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্য বলেন আমরা জিতছি, তো কংগ্রেসের অনেকের সঙ্গে কথা হয়েছে, তারা বলেন আমরাও জিতছি। উভয় দলেই কিন্তু জেতার ব্যাপারে অত্যন্ত আত্মবিশ্বাসী। এখানে বলার কোনো, এখানে আমি যেমন গতকালকে একটা অ্যানালাইসিসে দেখিয়েছিলাম যে শিলচরে প্রচুর ভোট পড়ার মানে হলো বিজেপির পক্ষে একটা সুবিধাজনক হয়েছে, কিন্তু আমি এখানে করিমগঞ্জের ক্ষেত্রে আমি এই কথাটা বুক ফুলিয়ে বলতে পারছি না এই জন্য যে করিমগঞ্জে কে জিতবে এটা অনেক সমীকরণের উপর নির্ভর করে, যেটা যে সমীকরণের উপর শিলচর নির্ভর করছে না। কারণ এখানে বিজেপি যে দাবিটা করছে তারা 2,40,000 ভোট পিছিয়ে থেকে জিততে চাইছে। সুতরাং এই দাবির সঙ্গে যদি আপনি এই দাবি পূরণ করতে হলে অনেক অনেক সংখ্যালঘু ভোট ভাঙাতে হবে, সেটা কি বাস্তবে আদৌ সম্ভব? এটা হলো সবচেয়ে বড় প্রশ্ন। যদি সম্ভব হয় তাহলে অবশ্যই একটা ইতিহাস ঘটতে চলছে করিমগঞ্জে এবারের নির্বাচনটা। গত নির্বাচনও বিজেপি জিতেছিল ইউডিএফ এবং কংগ্রেসের ভোট ভাগাভাগির ফলে, কিন্তু সেই অভিজ্ঞতা থেকে এবার সংখ্যালঘুরা কি আবার তাদের ভোট বিভাজন করেছেন? এই ধরনের অনেকগুলো প্রশ্ন আসছে। কিন্তু এতগুলো প্রশ্নের পরেও বিজেপির দাবি যে তারা 1 লক্ষের কাছাকাছি মুসলমান ভোট পাচ্ছেন। হ্যাঁ, তো এই অবস্থায় পুরো বিষয়টা এখন নির্ভর করছে সংখ্যালঘুদের ভোটের প্রবণতার দিকে, তারা কি করেছেন সেটার দিকে। তবে আপাতদৃষ্টিতে আমার যেটা মনে হচ্ছে ব্যক্তিগতভাবে, যে এখানে একটা অত্যন্ত কঠিন লড়াই হবে এবং যে দল জিতবে 10-15 হাজারের ব্যবধানে জিতবে, এটাই আমার একটা ধারণা। নমস্কার।